বর্তমানে ভারতের প্রায় চল্লিশ পার্সেন্টেরও বেশি মানুষ লিভার সমস্যায় আক্রান্ত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পাঁচটি পূর্বলক্ষণ নিয়ে, যে লক্ষণগুলির মধ্যে অ্যাটলিস্ট যদি আপনি একটি অথবা দুটিও দেখতে পান তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার লিভার কোনো বড় ধরনের সমস্যার মুখে কিন্তু পড়ে আছে। তো বেশি দেরি না করে চলুন আজকের এই ইনফরমেটিভ ভিডিও শুরু করা যাক। Hello friends, welcome to our channel Rog Protirodh. আমাদের দেহে অবস্থিত এই লিভার অনেকটা রাগবি বলের মতো দেখতে, যার ওজন প্রায় বারোশো থেকে পনেরোশো গ্রামের মতো হয়। আমাদের দেহে যত রকমের বাইরে থেকে আগত বিষাক্ত পদার্থগুলি প্রবেশ করে সেগুলিকে ওয়েস্ট মেটেরিয়ালে কনভার্ট করে প্রস্রাব, পায়খানা অথবা ঘামের আকারে আমাদের দেহ থেকে বাইরে বের করে দেওয়াটাই হলো এই লিভারের অন্যতম একটি প্রধান কাজ। এছাড়াও আমাদের দেহের রক্তকে পরিশ্রুত করে তার ভেতর থেকে বিভিন্ন ধরনের টক্সিক মেটেরিয়ালগুলিকে কালেক্ট করে এবং সেগুলিকে আমাদের দেহ থেকে বাইরে বের করতে সাহায্য করে। এবং আমাদের দেহের রক্তের মধ্যে যদি সুগারের পরিমাণ অতিরিক্ত হয়ে যায় তাহলে এক্সট্রা সুগারগুলিকে গ্লাইকোজেনে কনভার্ট করে সেটাকে স্টোর করে রাখতে সাহায্য করে। আমাদের দেহে পিত্ত লবণ বা বাইলকে সিক্রেট করতে সাহায্য করে, যার ফলে কি হয়, আমাদের খাওয়া যে চর্বি জাতীয় খাবারগুলি আমরা খাই সেগুলিকে হজম করতে সাহায্য করে এই লিভার। এবং এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ হরমোন প্রোডাকশনেও কিন্তু এর একটা বিশেষ ভূমিকা রয়েছে। এছাড়াও এইরকম প্রায় আরও পাঁচশো ধরনের কাজ করতে সক্ষম এই লিভার। তো ভাবুন, যদি এইরকম একটা ইম্পর্টেন্ট অর্গান কোনো রকমভাবে কম্প্রোমাইজড হয়ে যায় বা রোগাক্রান্ত হয়ে পড়ে তাহলে আমাদের হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা দেখা দিতে পারে, হাই ব্লাড সুগার বা ডায়াবেটিসের মতো সমস্যা দেখা দিতে পারে, এছাড়াও জন্ডিসের মতো সমস্যা হতে পারে, অথবা আমাদের দেহের ভিতরে যে টক্সিক এলিমেন্টগুলি থাকে সেগুলি যখন আর বাইরে বেরোতে পারে না লিভার খারাপ হওয়ার কারণে, তখন আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু অনুন্নত হয়ে পড়ে। লিভার যখন রোগাক্রান্ত হয়ে পড়ে তখন আমাদের দেহে বিভিন্ন ধরনের স্কিনের র্যাশ দেখা দেওয়া শুরু হয়। যখন ঠিকঠাকভাবে লিভার কাজ করে না তখন আমাদের পেটের মধ্যে বিশেষ করে গ্যাস, বুক জ্বালাপোড়া করা, অম্বল হওয়া, পায়খানা ঠিকঠাকভাবে না হওয়া, কষা পায়খানার মতো সমস্যা হওয়া অথবা পাতলা পায়খানার মতো সমস্যা হওয়ার কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও এবং মেদ জমা হয়ে ভুঁড়িটা বেড়ে যাওয়ার মতো একটা সম্ভাবনা দেখা দেয় বা ঝুঁকি কিন্তু সেটা বেড়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, যতক্ষণ অবধি এই liver seventy to eighty percent damage না হয়ে পড়ে ততক্ষণ কোনো রকমভাবে লক্ষণ কিন্তু দেখায় না। ঠিক যেমনটা আমরা কিডনির ক্ষেত্রে দেখেছিলাম। যদি আপনি কিডনির ভিডিওটি না দেখে থাকেন, এই কিডনির ভিডিওতে অবশ্যই আপনি ক্লিক করে দেখে নেবেন। তো একই রকমভাবে এটাও অ্যাসিমটোমেটিক হয় ততক্ষণ অবধি সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট যতক্ষণ না অবধি ড্যামেজ হয়ে যাবে। কিন্তু সুখবর হলো, লিভার নাইনটি পার্সেন্ট অবধিও যদি ড্যামেজ হয়ে যায় তাহলেও এটা কিন্তু রিভার্সিবল, এর নিজেকে কিন্তু সারিয়ে তুলতে সক্ষম। এর একটা ইউনিক এবিলিটি আছে নিজেকে সারিয়ে তোলার।
কিন্তু আপনাকে কি করতে হবে, আমি ভিডিও শেষে বলবো কিছু টিপস, যে সিম্পল স্টেপগুলি ফলো করলেই আপনি আপনার লিভারকে, অসুস্থ লিভারকে সারিয়ে তুলতে পারবেন খুব সহজেই, প্রোভাইডেড আপনি যদি ব্যালেন্স ডায়েট মেনটেন করেন এবং আপনি যদি ঠিকঠাকভাবে আপনার দৈনন্দিন জীবনযাপনটা শুরু করেন বা চালনা করেন। সর্বপ্রথম লিভার যখন কোনো রকমের বিপদের মুখে পড়ে যায় তখন আমাদের পায়ে অনেকগুলি জিনিস আমরা খেয়াল করতে পারবো। পায়ের সঙ্গে লিভারের একটা খুব গাঢ় সম্পর্ক রয়েছে। যেরকম প্রথমে আপনি দেখতে পারবেন বিভিন্ন ধরনের রেড স্পট পায়ের মধ্যে দেখা যাচ্ছে, ডান অথবা বাঁ, এবং যদি অনেক ক্ষেত্রে এমনও দেখা যায় ডান এবং বাঁ বোথ উভয় পায়ের মধ্যে এইরকম সমস্যা দেখা দিতে শুরু করেছে। অনেক ক্ষেত্রে কি হয়, পুয়ার ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালনটা যদি ঠিকঠাকভাবে না হয় তাহলে এরকম রেড স্পট কিন্তু দেখা দিতে পারে। কিন্তু মেজরলি কি হয়, যখন লিভার কোনো রকমের সমস্যার মুখে পড়ে যায় তখনই কিন্তু এই সমস্যাগুলি দেখা দিতে শুরু করে। এছাড়াও আরও একটি সমস্যা যেটা পায়ের মধ্যে দেখা যায় সেটা হলো ভেরিকোজ when. অর্থাৎ আপনি দেখবেন পায়ের কাফ মাসেলের উপরে অনেকগুলি ওয়েন ঠিক ডিপ ব্রাউন কালার অথবা একদম কালচে লাল কালারের হয়ে ফুলে ফুলে আছে, যেটাকে ভেরিকোজ when বলে। এটা যদি হয় তাহলে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে আপনার লিভার কোনো রকম বিপদের মুখে পড়ে আছে। এটা সাধারণত থার্ড স্টেজ অফ লিভার ডিজিজেই দেখা যায়। আমরা যদি লিভারের স্টেজগুলিকে ভাগ করি তাহলে প্রথমে হেলদি লিভার, তারপরে হলো ফ্যাটি লিভার, তারপরে হলো লিভার ফাইব্রোসিস, তারপর হলো সিরোসিস অফ লিভার, তারপরে হলো ক্যান্সার অফ লিভার বা লিভার ক্যান্সার। তো থার্ড স্টেজে এইরকম ভেরিকোজ ভেনের সমস্যা কিন্তু ম্যাক্সিমাম আমরা দেখতে পাই। এরপরের যে লক্ষণটা আমরা পায়ে দেখতে পাবো সেটা হলো ক্র্যাকড সোল বা গোড়ালি ফেটে যাওয়া। আপনি হয়তো দেখেছেন আপনার গোড়ালি ফাট ধরেছে, সেখানে অনেক বড় বড় ফাঁক হয়ে গেছে, কিন্তু আপনি ইগনোর করে চলে যাচ্ছেন, আপনি বুঝতেই পারছেন না কেন হচ্ছে এরকম। হয়তো ভাবছেন আপনি খালি পায়ে যে হেঁটে বেড়ান মাটিতে বা যে কোনো কারণে, কাজের কারণেই আপনার এরকম হয়েছে, সেটা কিন্তু আপনার ভুল হবে। কারণ হলো লিভারে যখন কোনো রকমের সমস্যা শুরু হয় তখনই কিন্তু এরকম ক্র্যাকড সোল বা গোড়ালি ফেটে যাওয়ার মতো সমস্যা আমাদের সামনে আসে। এছাড়াও আরও চারটি লক্ষণ পায়ের মধ্যে দেখা যায়, যেরকম প্রথম হলো চুলকানি। আমরা বলেছিলাম আগেই লিভার যখন তার কার্যক্ষমতা ঠিকঠাকভাবে করতে পারে না, টক্সিক এলিমেন্টগুলিকে আমাদের দেহ থেকে বাইরে বের করতে পারে না, তখন গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে সবথেকে তলার অংশে পায়ের নিচে সেগুলি গিয়ে জমা হতে শুরু করে। এক্সট্রা থাকে আমাদের রক্তের মধ্যে, সেগুলি ঠিকঠাকভাবে ফিল্টার করতে পারে না লিভার, সেগুলিকে বাইরে বের করতে পারে না। আর সেই টক্সিক এলিমেন্টগুলি যখন পায়ের তলায় জমা হয়ে যায় তখন পায়ের তলায় প্রচণ্ড পরিমাণে ইচিং হবে, এক নম্বর। দুই নম্বর হলো প্রচণ্ড পরিমাণে পেন হতে পারে। সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনি যখন পা পেতে হাঁটতে যাবেন তখন দেখবেন আপনার পায়ের তলায় একটা ব্যথা বেদনার মতো সমস্যা দেখা দিচ্ছে। এছাড়াও কী হতে পারে, আপনার পায়ের তলা প্রচণ্ড পরিমাণে হিট হতে পারে, গরম হয়ে যাচ্ছে, আপনি কোনো রকমভাবে পায়ের তলায় জ্বালা পোড়াটাকে আটকাতে পারছেন না।
ঠান্ডা জল দিয়ে আপনি ধুচ্ছেন বারবার, আপনি সেখানে বরফ ঘষছেন, তারপরেও কোনো রকমভাবে সেটাকে আটকাতে পারছেন না। এটা ছিল তিন নম্বর। আর লাস্ট চার নম্বর হলো আপনার পায়ে প্রচণ্ড পরিমাণে স্মেল কিন্তু বার হওয়া শুরু হবে। আপনি কোনো রকমের সক্স বা মোজা যদি পরে, জুতো পরে অফিসে যান, অফিস থেকে বাড়ি আসলেন, যেই আপনি জুতো মোজা খুললেন সঙ্গে সঙ্গে পুরো ঘরে একটা এমন দুর্গন্ধ ছড়িয়ে পড়লো যেটা কেউ আর টিকে থাকতে পারবে না, সহ্য করতে পারবে না। এরকম ফাউল স্মেল যদি আপনার পা থেকে বেরোতে শুরু করে তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার এই রকম লিভারের সমস্যা হতে পারে। যদিও এরকম কি হয়, অনেক ক্ষেত্রে ব্যাচেলার লাইফে যারা থাকে তারা অনেক দিন ওই মোজাগুলি ঠিকঠাকভাবে কাচাকুচি করে না, অথবা জুতোটা একটু কমা পড়ে বা মোজা যেটা পড়ছে সেটা সুতোটাও একটু কমা থাকে, সেক্ষেত্রেও কিন্তু ঘামের সঙ্গে রিয়াকশান হয়েও কিন্তু গন্ধ হতে পারে। কিন্তু যদি দেখেন আপনি যে গন্ধটা আপনার জুতো ভালো কোয়ালিটিযুক্ত, মোজাও কোয়ালিটিযুক্ত, তারপরেও ফাউল স্মেলটা বার হচ্ছে, তাহলে কিন্তু আপনাকে মাথায় নিয়ে আসতে হবে আমার লিভারে কোনো রকমের সমস্যা হতে পারে। দুই নম্বর হলো প্রস্রাব এবং পায়খানার রং। এই প্রস্রাব এবং পায়খানার রংটা কিন্তু লিভারের স্বাস্থ্যকে ডাইরেক্টলি ইন্ডিকেট করে। কীরকমভাবে জানেন? আমরা সাধারণত যখন প্রস্রাব ফিরি বাথরুমে যাই তখন ইউরিনের কালারটা লাইট ইয়েলো কালারই আমরা দেখতে পাই বা স্ট্র কালার দেখতে পাই, কিন্তু যদি এটা ডার্ক ইয়েলোইশ কালার হতে শুরু করে তাহলে কিন্তু সেটা চিন্তার বিষয়। এবার এর কিন্তু অনেক কারণ থাকতে পারে। প্রথম কারণে আমাদের মাথায় আসে ডিহাইড্রেশন। আমরা যখন জল ঠিকঠাকভাবে খাই না, যখন আমরা অনেকক্ষণ ধরে একটা গরমের মধ্যে থাকি, রোদের মধ্যে থাকি, ঘাম হয় প্রচুর পরিমাণে, তখন কিন্তু সাধারণত আমরা দেখতে পাই আমাদের প্রস্রাবের কালারটা ডার্ক ইয়েলো হচ্ছে। কিন্তু আপনি যখন ঠিকঠাকভাবে জল খাচ্ছেন, হাইড্রেটেড থাকছেন, তারপরেও চার পাঁচ দিন ধরে পারসিস্ট করছে আপনার এই ডার্ক ইয়েলো কালার, এই রঙটা থেকেই যাচ্ছে প্রস্রাবে, তখন কিন্তু আপনার মাথায় নিয়ে আসা উচিত যে আমার লিভারে কোনো সমস্যা হতে পারে। এর কারণ হলো আমাদের লিভারের মধ্যে যে বিলিরুবিন থাকে সেটা ব্রেকডাউন হয় এবং সেটা প্রস্রাবের মাধ্যমে কিন্তু অতিরিক্ত পরিমাণে বের হতে শুরু হয়, যার কারণে কিন্তু এর এই রকম ডার্ক ইয়েলোইশ কালার দেখা দিতে শুরু করে। তখন কী হয় জানেন, এইরকম সমস্যা দেখা দিলে ডাক্তারবাবুরা বলেন যে আপনার বিলিরুবিনটা টেস্ট করিয়ে নিন। এরপরে বলবো পায়খানার সঙ্গে এই লিভারের কী কানেকশন। দেখুন, পায়খানা নর্মালি বাইলের কারণে বা পিত্তলবণের কারণে হলুদ রঙেরই হয়, কিন্তু যখন বাইল প্রোডাকশন ঠিকঠাকভাবে হয় না, কারণ হলো লিভার তখন কম্প্রোমাইজড হয়ে আছে বা লিভার কিন্তু রোগাক্রান্ত হয়ে থাকে, যার কারণে কি হবে, পায়খানার যে রং দিতে দায়ী ছিল এই বাইল বা পিত্ত লবণ, তখন সেটা আর হবে না, আর এর ফলেই ফ্যাকাশে সাদা রঙের কিন্তু পায়খানা হতে শুরু করবে। এছাড়াও অনেক ক্ষেত্রে দেখা যায় একদম কালো কালারের, কালচে কালারের পায়খানা হচ্ছে, সেটাও কিন্তু আপনার একটা ভয়ানক পরিস্থিতি হতে পারে, লিভারের সমস্যার একটা কারণ কিন্তু হতে পারে। তার কারণ হলো ইন্টারনাল ব্লিডিং যখন স্টার্ট হয়, বিশেষ করে ফোর্থ স্টেজ অফ লিভার ডিজিজে এটা দেখা যায়, ইন্টারনাল ব্লিডিং হলেই তখন পায়খানার রঙটা কালচে কালো কালারের বা একদম ডার্ক ব্ল্যাকিশ কালারের হতে শুরু করে। তখন আপনাকে কোনো রকমেই নজরআন্দাজ করা যাবে না, দ্রুত আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিয়ে তার চিকিৎসা শুরু করে দেওয়াটা আপনার জন্য সবথেকে ভালো হবে। এরপর তিন নম্বর হলো ব্যথা। আপনার যদি ঠিক এই রকম জায়গায় ব্যথা হয়, মানে right upper side of abdomen, এবং যদি আপনার পাঁজরের ঠিক নিচে যদি ব্যথা হয়, তাহলে ওইখানেই আপনার লিভারটা কিন্তু অবস্থান করে। আপনাকে বুঝে নিতে হবে এটা কিন্তু লিভারের ব্যথা হতে পারে।
এইবার এই লিভারটা ঠিকঠাকভাবে কিন্তু নিজস্ব পার্টিকুলার কোনো নার্ভ এর মধ্যে থাকে না, কিন্তু এই ব্যথাটা আমরা বুঝতে পারি লিভারের আশেপাশে যে টিস্যুগুলি আছে, সারাউন্ডিং টিস্যু, তার মধ্যে যে নার্ভের সাপ্লাই থাকে সেই নার্ভগুলি কিন্তু এই ব্যথাটা রিসেপ্ট করে বা গ্রহণ করে এবং আমাদের বুঝতে সাহায্য করে। এইবার এই ব্যথাটা অনেক সময় কি হয়, আমরা মনে করি যে গ্যাসের ব্যথাও হতে পারে, এবং এটা ঠিক অনেক ক্ষেত্রে অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া বা অম্বলের কারণে এরকম ব্যথা দেখা দিতে পারে। কিন্তু যদি সেটা দু তিন দিন চার দিন অবধি পারসিস্ট করে তাহলে কিন্তু আপনাকে সেটা ঠিকঠাকভাবে ফোকাস করে দেখতে হবে, নজর দিয়ে দেখতে হবে, গুরুত্ব দিতে হবে যে এটা আমার লিভারের সমস্যার কারণেও হতে পারে। এই পেটে ব্যথা ছাড়া আমাদের ঘাড়ে ব্যথা হতে পারে বা রাইট শোল্ডারে ব্যথা হতে পারে, ঘাড়ে ব্যথা হতে পারে, এটাও কিন্তু লিভার সমস্যার একটা অংশ এবং গুরুত্বপূর্ণ পূর্বলক্ষণ যেটা আপনাকে একদম ধ্যান দিয়ে রাখতে হবে, কোনো রকমভাবে এগুলিকে নজরআন্দাজ করা যাবে না। চার নম্বর হলো ইয়েলোইশ ডিসকালারেশন বা হলুদাভ হয়ে যাওয়া। কি কি হয় হলুদ রঙের? আমাদের চামড়ার রং হলুদ হয়ে যেতে পারে, আমাদের নখ যেগুলি আছে সমস্ত নখের উপরে একটা হলদে রঙের একটা অবস্থান হতে পারে, অথবা আমাদের চোখের রং একদম হলুদ হয়ে যেতে শুরু করে, প্রস্রাবের রং হলুদ হয়ে যেতে শুরু করে, গাঢ় হলুদ, তখন কিন্তু আমাদের মাথায় নিয়ে আসতে হবে লিভার কোনো রকমভাবে কিন্তু আক্রান্ত হতে পারে। তার কারণ হলো এক্সেস বিলিরুবিন প্রেজেন্ট থাকে আমাদের রক্তের ভিতর, কারণ হলো লিভার ঠিকঠাকভাবে কাজ করতে পারে না। যদি এইরকম সমস্যার সম্মুখীন আপনি হয়ে পড়েন তাহলে দ্রুত গতিতে আপনার বিলিরুবিন টেস্ট করিয়ে নিন এবং ডাক্তারবাবুর কাছে গিয়ে তার সঠিক চিকিৎসা শুরু করে দিন। রিসার্চ বলছে sixty six percent of cirrhosis of liver ডিজিজে আক্রান্ত পেশেন্টদের তাদের হাতের তালু একদম লালচে কালার হয়ে যায়। এটা কিন্তু একটা বিশেষ লক্ষণ লিভার সমস্যার, এটা আপনাকে মাথায় কিন্তু রাখতে হবে। পাঁচ নম্বর বা লাস্ট যে পূর্ব লক্ষণের কথা আমি বলবো সেটা হলো ফ্লুইড রিটেনশন বা আমাদের দেহে অতিরিক্ত পরিমাণে তরল পদার্থ সঞ্চয় হতে শুরু করে। এক্সপার্টরা কি বলছে জানেন, যখন আমাদের লিভার কোনো রকমের রোগের মুখে পড়ে যায় তখন তার কাজ ঠিকঠাকভাবে করতে পারে না, যার কারণে কি হয় আমাদের দেহে অতিরিক্ত পরিমাণে মেদ জমা হতে শুরু করে। আমাদের দেহের বিভিন্ন অংশে, বিশেষ করে পায়ে বিভিন্ন ধরনের যে লিকুইডগুলি আছে আমাদের দেহে সেগুলি অতিরিক্ত পরিমাণে জমা হয়ে ফুলতে শুরু করে, যেটাকে ফ্লুইড রিটেনশন বা অ্যাকুমুলেশন অফ ফ্লুইড বলা হয় বা ইডিমা বলা হয়। এইরকম সমস্যা দেখা দিতে শুরু করে। সাধারণত আমাদের দেহে যে মেদ জমা হয়, অনেক মানুষ কি হয় এমনিতে পাতলা হয় কিন্তু তাদের পেটটা অনেক মোটা হয়। তো এই ক্ষেত্রে তাকে ধ্যান দিতে হবে তার লিভারের কোনো সমস্যা আছে কিনা তাকে দেখতে হবে। তার কারণ হলো আমাদের দেহে অ্যালবুমিন এই মেদটাকে কন্ট্রোল করে যেটা পেটের মধ্যে জমা হয়। যখন লিভার কোনো রকমভাবে কম্প্রোমাইজ হয়ে যায় বা রোগাক্রান্ত হয়ে পড়ে তখন অ্যালবুমিনের প্রোডাকশানটা ঠিকঠাকভাবে করতে পারে না, আর যার কারণে কি হয় পেটে অতিরিক্ত পরিমাণে মেদ জমা হতে শুরু করে। এছাড়াও এই যে আমি বললাম পায়ের নিচের দিকে, দুই পায়ের তালুতে বা আমাদের হাতের বিভিন্ন অংশে, হাঁটুর আশেপাশে, এইসব জায়গায় অতিরিক্ত পরিমাণে কিন্তু ফ্লুইডের অ্যাকুমুলেশন হওয়া স্টার্ট হতে পারে এবং সেই জায়গায় যদি আপনি চাপ দিয়ে ধরে থাকেন তাহলে দেখবেন সেখানে একটা ডেন্ট হয়ে যাচ্ছে বা গর্তের মতো হয়ে যাচ্ছে, যেটা কয়েক সেকেন্ড পর তার নর্মাল স্ট্রাকচারে আবার ফিরে আসছে, যেটাকে পিটেড ইডিমাও বলা হয়ে থাকে। এবার আমি যে স্টেপগুলি বলবো বলেছিলাম লাস্টে, সেগুলির প্রথম হলো ওয়াটার ইনটেক। আপনাকে ঠিকঠাকভাবে জল পান করতে হবে। আপনি যদি হাইড্রেটেড না থাকেন, আপনার দেহের যে লিভার, তার যে প্রসেসটা, টক্সিক এলিমেন্টগুলিকে আমাদের দেহ থেকে ফ্লাশ আউট করে দেওয়া, বাইরে বের করে দেওয়া, সেই প্রসেসটাতে হেল্প কিন্তু ঠিকঠাকভাবে হবে না। আপনাকে জল পান করতে হবে, যেটা কি করবে, বিভিন্ন ধরনের টক্সিক এলিমেন্টগুলিকে যেরকম ডাইলিউট করবে সেরকম আমাদের দেহ থেকে ফ্লাশ আউট করতে দারুণভাবে সাহায্য করবে। দুই নম্বর হলো অ্যালকোহল ইনটেকের লিমিটেশন করা। আপনি যদি অ্যালকোহল অ্যাডিক্টেড হন বা মদ্যপানে আসক্ত যদি হন, তাহলে আপনাকে এর যে পান করার অভ্যেসটা কিন্তু ত্যাগ করতে হবে, খুব শীঘ্রই আপনাকে ছেড়ে দিতে হবে, নাহলে কিন্তু আপনার লিভার কোনো রকমভাবেই কিন্তু কম্প্রোমাইজ করতে চাইবে না, সে কিন্তু রোগাক্রান্ত হয়ে পড়বে, আপনি তাকে কোনো রকমভাবে আটকাতে পারবেন না। তিন নম্বর হলো অতিরিক্ত পরিমাণে ডিপ ফ্রাইড ফুড অথবা জাঙ্ক ফুড অথবা এক্সট্রা সল্ট ইনটেক বা অতিরিক্ত লবণ খাওয়া, খুব অনেকক্ষণ ধরে তেলে ভাজা খাবার, এই সব জিনিসগুলিকে একদম অ্যাভয়েড করতে হবে, নাহলে কিন্তু কোনো রকমভাবেই লিভারকে বাঁচানো সম্ভব হবে না। লিভারে যদিও ইউনিক এবিলিটি আছে, সে নাইনটি পার্সেন্ট ড্যামেজ হওয়ার পরেও নিজে নিজে ঠিক হয়ে যেতে পারে, কিন্তু মাথায় রাখতে হবে যদি সেটা সিরোসিস অফ লিভার বা যদি সেটা লিভার ক্যান্সারের মতো বা ফাইব্রোসিসের মতো সমস্যায় চলে যায়, সেটা কিন্তু অনেক সমস্যা হবে, অনেক বিপদ কিন্তু আপনার সামনে কিন্তু আসতে চলেছে। তো এই জিনিসগুলিকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। সঙ্গে আপনাকে গ্রিন লিফি ভেজিটেবলস খেতে হবে, যেটা আপনার জন্য খুবই উপকারী হবে, বিশেষ করে যেগুলিতে হেপাটো সেল যেগুলি আছে, লিভার সেল প্রোটেক্ট করার মতো ক্ষমতা, যেরকম বিট আছে, গাজর আছে, এছাড়াও আরও বিভিন্ন ধরনের গ্রিন লিফি ভেজিটেবলস আমি অন্য একটা ভিডিওতে এ নিয়ে আলোচনা করেছি যে কোন কোন খাবারগুলি খেলে আপনার লিভার সুস্থ হয়ে উঠবে খুব শীঘ্রই, সেই খাবারগুলি আপনার ডায়েটে কিন্তু যোগ করতে হবে। এছাড়াও কী করতে হবে, এই যে জাঙ্ক ফুডের কথা আমি বললাম, এটা কিন্তু হলো গেম চেঞ্জার। এই জিনিসটি যদি আপনি কোনোরকমভাবেই না কন্ট্রোল করতে পারেন, আপনার লিভারকে কিন্তু কোনোরকমভাবে আপনি আটকাতে পারবেন না। পাঁচ নম্বর আরেকটা যেটা স্টেপ আপনাকে ফলো করতে হবে, সেটা হলো অ্যান্টিবায়োটিক, পেন কিলার এবং অ্যালোপ্যাথিক মেডিসিন উইদাউট প্রেসক্রিপশনে কোনো রকমভাবেই খাওয়া যাবে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই মেডিসিনগুলি অতিরিক্ত পরিমাণে খাওয়া শুরু করলে আপনার লিভারের উপর কিন্তু প্রচণ্ড পরিমাণে ইম্প্যাক্ট তৈরি হবে, প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্তের মুখে কিন্তু পড়ে যেতে শুরু করবে। উইদাউট এনি প্রেসক্রিপশন নিজে নিজে কোনো রকমের এরকম ওষুধ খাবেন না। এই অভ্যেস যদি আপনার মধ্যে থাকে তাহলে খুব শীঘ্রই সেটাকে ত্যাগ করতে শুরু করুন। এইবার আমি বলবো যে লিভার যদি কোনো রকমভাবে খারাপ হতে শুরু করে, যদি সেটা একদম শেষ পর্যায়ে পৌঁছে যায়, ট্রান্সপ্লান্ট করতে গেলে কিন্তু সেটা প্রচণ্ড খরচাবহুল একটা সমস্যা, একটা ব্যাপার, একটা প্রসেস, যেটা প্রায় পঁচিশ লাখ টাকা শুধু লাগে লিভার ট্রান্সপ্লান্ট করতেই। এছাড়াও আরও আনুষঙ্গিক খরচা তো আছেই। তো আমি লিভারের একটা ইউনিক এবিলিটি আছে জানি, জেনে শুনে যদি আমি ভুল করতে শুরু করি তাহলে কিন্তু সেটা আমার ক্ষেত্রে বোকামি হবে। কোনো রকমভাবে এরকম বোকামি করা যাবে না, সেটার থেকে আমাকে দূরে থাকতে হবে, আমাকে ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে। সঙ্গে যে যে কথাগুলি আমি বললাম, যে ওয়াটার ইনটেক ঠিকঠাকভাবে হতে হবে, জাঙ্ক ফুড একদম অ্যাভয়েড করতে হবে, ফাস্ট ফুড বা ডিপ ফ্রাইড ফুড এইগুলিকে একদম অ্যাভয়েড করতে হবে, অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেটযুক্ত খাবার একদম খাওয়া যাবে না। এরপরে যেটা অ্যালকোহল কনজামশনটাকে একদম লিমিটেশনে নিয়ে চলে আসতে হবে, কন্ট্রোল করতে হবে, এবং অ্যালোপ্যাথিক মেডিসিন, অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো পেনকিলার জাতীয় কোনো মেডিসিন খাওয়া যাবে না উইদাউট এনি প্রেসক্রিপশান। তো এই স্টেপগুলো যদি আপনি ফলো করতে শুরু করেন তাহলে দেখবেন আপনার লিভার ঠিকঠাকভাবে তার নিজের পুরনো সুস্থ অবস্থায় ফিরে আসতে শুরু করেছে খুব দ্রুত গতিতে। তো আশা করি আজকে আমি আপনাদের পরিষ্কার বোঝাতে পেরেছি যে এই পাঁচটির পূর্ব লক্ষণের মধ্যে অন্তত যদি দুটো দেখা যায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার লিভার কোনো রকমের রোগের মুখে পড়েছে বা কোনো রকমের সমস্যা সেখানে শুরু হয়েছে। তো আজকে এই অবধি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন এরকম ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের জন্য আরও নিয়ে আসতে পারি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিনে আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।